সমালোচনা হজম করাটা সহজ নয়, বিশেষত যখন তা আসে বয়স আর অভিজ্ঞতার প্রশ্নে। মাত্র তেরো বছর বয়সী বৈভব সূর্যবংশী সেই সমালোচনার মুখোমুখি হয়েছিলেন অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের পরপর দুটি ম্যাচে রান না পাওয়ায়। কিন্তু গতকাল সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে তার ব্যাটিং ঝড় যেন সমালোচকদের মুখ বন্ধ করে দিল। সমালোচনার জবাব তিনি দিয়েছেন ব্যাট হাতে। দলকে সেমিফাইনালে তুলতে তিনি যেমন দুর্দান্ত খেললেন, তেমনি প্রমাণ করলেন কেন তাকে তিরিশ লক্ষের বেস প্রাইস ছাপিয়ে এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে ipl অন্তর্ভুক্ত করেছে রাজস্থান রয়্যালস। ম্যাচ শুরুর আগে সমালোচকদের তীরে বিদ্ধ হচ্ছিলেন বৈভব। প্রথম দুই ম্যাচে রান না পাওয়ায় প্রশ্ন উঠেছিল, এত অল্প বয়সী খেলোয়াড়কে কেন ipl নেওয়া হলো। কিন্তু গতকালের ইনিংসে তিনি প্রথম বলেই ছক্কা মেরে সেই প্রশ্নের উত্তর দিতে শুরু করেন। এরপর প্রতিটি বলেই যেন আত্মবিশ্বাসের ঝলক দেখালেন। শেষ পর্যন্ত ছিয়াত্তর রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করলেন শেষ বলটি ছক্কা মেরে। তার ইনিংসের মধ্যে ছিল ছটি ছক্কা এবং তিনটি চার। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের এই ম্যাচের আগে বৈভবকে ঘিরে যতটা সন্দেহ তৈরি হয়েছিল তা বেশ যৌক্তিক বলে মনে হয়েছিল অনেকের। ipl নিলামে তাকে রাজস্থান রয়্যালস কেনার পর থেকে তার প্রতি প্রত্যাশার চাপ বাড়ছিল। মাত্র তেরো বছর বয়সে এত বড় মঞ্চে জায়গা পাওয়াটা সহজ নয়। অথচ এর আগে ঘরোয়া cricket এ ঝুড়ি ঝুড়ি রান করে বারো বছর বয়সে বিহার রঞ্জি দলে জায়গা করে নেওয়া এই প্রতিভা দেখিয়ে দিয়েছিলেন যে তিনি ব্যতিক্রমী। তবুও ipl নিলামের পরে ব্যর্থতার সেই শুরুর চাপ যে বৈভবের মনে গভীর প্রভাব ফেলেছিল তা তার গতকালের ইনিংসের মধ্যেই স্পষ্ট। তার ব্যাটিং ছিল আক্রমণাত্মক, যেন সমালোচকদের প্রতি এক শক্তিশালী জবাব। বৈভব প্রমাণ করলেন প্রতিভা আর মানসিক দৃঢ়তা একসঙ্গে থাকলে বয়স কোনো বাধা নয়। গতকাল ম্যাচের শুরুতে ভারতীয় দলকে স্বস্তি দিয়েছিলেন বাংলার যুধাজিৎ গুহ। তার দুর্দান্ত বোলিং স্পেল সংযুক্ত আরব আমিরশাহির ব্যাটিং লাইন আপকে চেপে ধরে। মাত্র পনেরো রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। আমির শাহির একশো সাঁইত্রিশ রানের চ্যালেঞ্জের জবাব দিতে মাঠে নেমেই মারমুখী হয়ে ওঠে বৈভব। এদিন ভারতীয় ব্যাটিং লাইন আপের নেতৃত্বে ছিলেন তিনি। শুরু থেকেই আক্রমণাত্মক মনোভাব নিয়ে মাঠে নামেন বৈভব। শেষ পর্যন্ত ছিয়াত্তর রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন এদিন। এই জয়ে ভারত সেমিফাইনালে শ্রীলঙ্কার মুখোমুখি হবে। শারজার মাঠে এই ম্যাচটি ভারতীয় দলের জন্য চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষত স্পিন বান্ধব উইকেটে। বৈভবের ফর্ম ধরে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তার আক্রমণাত্মক ব্যাটিং শ্রীলঙ্কার বোলিং আক্রমণের বিরুদ্ধে বড় ভূমিকা রাখতে পারে।
ভারত ও শ্রীলঙ্কা ছাড়াও পাকিস্তান এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে পরস্পরের মুখোমুখি হবে। দুটি সেমিফাইনালই হবে আগামীকাল শুক্রবার, রবিবার হবে ফাইনাল। বৈভব সূর্যবংশীর গতকালের ইনিংস শুধু ভারতীয় দলের জন্য নয়, তার নিজের কেরিয়ারের জন্যও একটি মোড় পরিবর্তনের দিন। তরুণ প্রতিভাদের ক্ষেত্রে চাপ এবং প্রত্যাশা একই সঙ্গে যেমন শক্তি দেয়, তেমনি তা তাদের ভেঙে দেওয়ার ক্ষমতাও রাখে। বৈভব দেখিয়ে দিলেন কেবল প্রতিভা নয়, মানসিক দৃঢ়তাও তাকে আরও বড় মঞ্চে সফল হতে সাহায্য করবে। সেমিফাইনালের আগে রাজস্থান রয়্যালস এবং দ্রাবিড়ের প্রশিক্ষণ দল নিশ্চয়ই স্বস্তি পেয়েছে বৈভবের এই ঝোড়ো ইনিংস দেখে।